আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ এসেছি ধলেশ্বরী নদী খারাকান্দি পয়েন্টে। তো দেখতে পাচ্ছেন আমার সাথে আমার ছোট ভাই এবং আমার ফ্রেন্ড সে আসলো। আজকে এই খারাকান্দি নদীতে আমাদের ফিশিং অভিযান। তো আজকে আমরা এখানে বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করব। তো নদীর পরিস্থিতি দেখতে পাচ্ছেন, তো পানি এখন আগের থেকে অনেকটা কালচে হয়ে গেছে। তারপরও এসেছি যখন দেখি, দেখতে পাচ্ছেন আমার সামনে আরও দুই ভাই নৌকা নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এদিকে একটা নৌকা আর এইদিকে একটা নৌকা, আর ওই যে পারেও লোক রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আর একটা নৌকা। তো এখন কেবলমাত্র সকাল হলো। এই যে দেখতে পাচ্ছেন বোর্ডের ভিতরে আর একটা নৌকা নিয়ে বসেছে, বড় একটা বোট নিয়ে। তো আরো অনেক শিকারী আসবে। তো আমরা আমাদের রুহুল ভাইয়ের জন্য ওয়েট করতেছিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের রুহুল ভাই চলে এসেছে, সে জাল নিয়ে গেছিল মাছ ধরার জন্য। তো সকাল সকাল রুহুল ভাই এই মাছগুলো ধরে আনলো, খুবই সুন্দর চমৎকার মাছগুলো দেখতে পাচ্ছেন। কালীবাউস, আর পরে রয়েছে আরও অন্যান্য ছোট ছোট নানান প্রজাতির মাছ রয়েছে। তো আমরা এখন রুহুল ভাই এই মাছগুলো বাসায় পাঠিয়ে দেবে, তারপরে আমরা এই নৌকাটা নিয়ে ওই পারে যাব। তো আমরা নদী পার হয়ে চলে আসলাম। এই দিক এ হচ্ছে আমাদের আজকে কাতলা মাছ ধরার জন্য আমাদের ছাতু টোপ খেলা প্রসেস তৈরি করেছি। এটা হচ্ছে লাড্ডু, কাতলা মাছের লাড্ডু কাটা দিয়ে লাড্ডু টোপ তৈরি করলাম। তো টোপটা আমার তৈরি করা হলে আমি নদীতে ফেলবো। আজকে আমি চারটা ছিপ নিয়ে আসছি, চারটা ছিপ দিয়ে খেলবো। চারটাতেই আমি লাড্ডু কাটায় খেলবো, দেখি বাকিটা ভাগ্যের ইচ্ছা। আজকে নদীর পানি তেমন একটা পরিষ্কার না, জানি না আজকে মাছ হবে কিনা, তারপরও চেষ্টা করব। তো নদীর নিচের পানিটা কালো হয়ে গেছে, আর নিচে নাকি অনেক ময়লা। ভাইরা বলল যে আমার পাশে যে শিকারি ভাইরা আসলো তারা বলল নিচে নাকি অনেক ময়লা আর পলি বেজে যায়। তো দেখি আমি যেই পয়েন্টটাতে বসেছি এই পয়েন্টটার কি পরিস্থিতি সেটা দেখি। তো আমার লাড্ডু টোপ রেডি হয়ে গেছে।
বন্ধুরা, আপনারা যদি লাড্ডু টোপ, এই যে মাছ ধরার এই কাতলা মাছের টোপ কিভাবে তৈরি করলাম এইটার ভিডিও যদি দেখতে চান তাহলে আমার ভিডিওতে কমেন্টে জানাবেন। তো এইবার আমাদের লাড্ডু টোপগুলো রেডি হয়ে গেছে। আমরা এক এক করে আমাদের চারটা সিপি থ্রো করব। আমি ঠিক আমার সোজা বরাবর খেলতেছি, দেখতে পাচ্ছেন নদী ঠিক মাছ পয়েন্টে থ্রো করে ফেললাম। তো এবার আমাদের বাকি ছিপগুলো আস্তে আস্তে ফেলতে হবে। তো আবহাওয়াটা আজকে খুব সুন্দর, চারিদিকের পরিবেশটাও ভালো। তো এইবার আমাদের আর একটা ছিপ ফালাবো। তো একে একে এভাবে আমি চারটা ছিপই ফেলে রেখেছি, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ যদি মাছ দেয় ইনশাল্লাহ পাবো। নদীর মাছ আসলে চাইলেই যে হবে ব্যাপারটা এমন না। দেখা গেছে এমন একটা সময় গেল আপনার টোপের সামনে একটা মাছের ঝাঁক পড়ে গেল। এরকমও হয়েছে আমার লাইফে যে মাছের ঝাঁকের ভিতরে একবার বড়শি ফেললে একের পর এক আপনি মাছ তুলতেছেন, অথচ সেইখানে মাছের টোপ সম্পর্কে তেমন কোনো ভালো কোনো কিছুই না, যেমন তেমন একটা শুধু আটা রুটি হলেই হবে, এরকম অবস্থাও মাছ নিয়ে নিছে। তো এবার আর একটা ছিপ ফালাইলাম। তো একে একে আমাদের সব ছিপগুলো ফালাইলাম, দেখি কি পরিস্থিতি। তো সকাল গড়িয়ে বিকাল হয়ে আসলো, আমরা খাওয়া দাওয়ার শেষ করে আবার ছিপ ফেলতেছি। তো খাবার দাবারের ভিডিও করলাম না, আমরা বাইরে থেকে হোটেল থেকে খাবার নিয়ে আসছিলাম। তো আজকে আমি শিকারী ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, আপনারা কেউ মনে কষ্ট নেবেন না প্লিজ। কিছু শিকারী ভাইরা আছে এখানে এসে এই পলি বিভিন্ন ময়লা আবর্জনা নদীর পাড়েই ফেলে রেখে চলে যান। আমি আশা করি এটা করবেন না আপনারা, ঠিক আছে? যারা বুঝেন এইটা করবেন না, এতে করে আমাদের নদীর ভারসাম্য নষ্ট হয়ে যায়। নদীতে এক্সাম্পল আপনি দেখেন বড়শি বাই আপনি যখন নিজে ছিপ ফেলেন আপনার ছিপে বাজে বিভিন্ন নানান সমস্যা হয়, এতে করে নদীর পরিবেশটাও নষ্ট হয়ে যায়। তো আসুন আমরা সকলেই নদীর পরিবেশ রক্ষা করি, সুন্দর দেশ গড়ি।
তো নদী যদি পরিষ্কার থাকে, আপনারা এসে মাছ ধরতেও আপনাদের ভালো লাগবে, নদীর পাড়ে ঘুরতেও ভালো লাগবে। আর যদি নদী পচা নোংরা আবর্জনা ভরে থাকে, তাহলে তো নদীর পানি ময়লা কালো হয়ে থাকবে, আপনার বিভিন্ন রোগ জীবাণু, এতে করে সকলেরই আমাদের দেশের জন্য সবার জন্যই ক্ষতি। তো সবাই আমাদের দেশের নদীর ভারসাম্য রক্ষা করব। তো নদীর আজকের পরিস্থিতি, সকাল থেকে এখন পর্যন্ত আমরা কোনো টান পাইনি। তো আমাদের ডাইন পাশে একটা টান পাইছে, তাও ছোট একটা কালীবাউস মাছ, আমি আপনাদেরকে দেখাবো। আর আমরা এখন পর্যন্ত কোনো টান পাইনি। নদীতে বড় বড় মাছের ওয়াশ আসতেছে। আর টান না পাওয়ার তারও একটা কারণ রয়েছে। নদীর নিচে যে পানিটা দেখা যাচ্ছে, পানিটা আসলে অনেক নোংরা হয়ে গেছে, কালো। এই নদীটা নাকি কোন একটা ট্যাঙ্গারি পানি নামে, এদিকে কোন ওই ময়লা আবর্জনা ওই পানিটা ওর সাথে মিশে নদীর পানিটা এখন অনেকটা নষ্ট হয়ে গেছে। তো এই জন্য এখানকার লোকজন বলতেছে এখানে নাকি এরকম একটা মাছ এখন আগের মতন পাওয়া যায় না, তার একমাত্র কারণ ওই যে ট্যাঙ্গারির পানি নামে। আর আমি জেলে বাড়িদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা প্লিজ নদীতে এবং বা বিলে যে কোনো জায়গায় আপনারা চায়না জালটা একটু বন্ধ করেন। চায়না জালটা আর হচ্ছে ওই ইলেকট্রিক শর্ট দিয়ে মাছ ধরে, এটা একটু বন্ধ করেন, দেখবেন আমাদের নদীর পরিবেশ আমাদের আগের মতন ফিরে আসবে।
ছিপ তুলতে যাই, প্রত্যেকবারই পলি বাজে। তো পলি বাজে, এরপরে ডাল নিচে আরও অন্যান্য ময়লা আছে। আমাদের প্রায় 2-3টা কাটা হারাইয়া ফেলাইছি, ছিঁড়ে ফেলতে হয়েছে। তো এই হচ্ছে খারাকান্দির আজকের পরিস্থিতি। তো দেখি সন্ধ্যা পর্যন্ত আসি আমরা, মাছ হলে তো অবশ্যই আপনারা দেখতে পাবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এ ধরনের আরও ভিডিও পেতে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের নতুন নতুন জায়গার ফিশিং আপডেট দেওয়ার জন্য। এই জায়গাটা মাছ মোটামুটি ভালো ওয়াশ করতেছে। তো আমরা এসেছিলাম যে রাত্রে একটু থাকার জন্য, রাত্রেও থাকবো সেই চিন্তা করেছিলাম। তো মাছ যেহেতু খাচ্ছে না, তো আর রাত্রে আমরা থাকবো না। এই যে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের সব সরঞ্জাম এখানে রেখেছি। আর এদিকে হচ্ছে আমরা তাঁবুটা, এই তাঁবু আমরা থাকার জন্য নিয়ে আসছিলাম।
তো মাছ না হলে শুধু শুধু থেকে লাভ নাই। তো আমার আশপাশে আরও শিকারী ভাইরা আছে, তাদেরকে একটু দেখি, তাদের কাছে যে তারা কি মাছ পেল। আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে খারাকান্দি আসলেন, কি পরিস্থিতি দেখলেন খারাকান্দি?
ওয়ালাইকুম আসসালাম। পরিস্থিতি মানে মাছের ওয়াশ আছে, কিন্তু মাছ খাচ্ছে না।
আচ্ছা, মাছের তো আজকে মোটামুটি ভালো ওয়াশ দেখছি আমরা।
আজকে সকালে প্রথম তিন টোপে তিনটা মাছ হয়েছে, কিন্তু মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর।
আচ্ছা আচ্ছা, ভাইয়ারা কোন জায়গা থেকে আসছিলেন? ঢাকা মোহাম্মদপুর থেকে।
জি জি।
সকালে আসছিলেন? আচ্ছা, আজকেই প্রথম আসলেন না আগেও আসছিলেন?
না, আসা হয়, মাঝে মধ্যে আসা হয়।
আচ্ছা, মাঝে মাঝে আসেন। এবছর মাছ পাইছেন?
জি।
আচ্ছা, তো ভাইরা টোপ হিসেবে কি খেলছে? ছাতু খেলতেছে, এই দেখতে পাচ্ছেন। আজকে সবারই একই অবস্থা। আজকে খারাকান্দি, আজকে কয়েকদিন যাবত মাছের কোনো টান হয় না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কি আমারে প্রশ্ন করবা?
কি অবস্থা আঙ্কেল? হ্যাঁ, কেমন আছেন?
কি এটা কোথায় লাগাবো?
হ্যাঁ, সামনে নিয়ে কথা, এখানে এখানে লাগাইতে পারেন।
আচ্ছা জি।
তো কি পরিস্থিতি দেখলেন আজকে নদীর?
নদীর পরিস্থিতি তো মাছ তো অনেক বড় বড় মারতেছে, কিন্তু কেন যে মাছ বড়শিতে আসতেছে না, আর কি বলবো।
আসলে সেটা
নদীর প্রাকৃতিক কি কখন কি হয়, তা আশাবাদী, আশা করতেছি সামনে মাছ পাওয়া যাবে।
তবে আজ
মাছ আছে ভালোই পর্যাপ্ত পরিমাণ, আশা করি পাবে। নিরাশ আসছিলাম, 3.5 কেজি 4 কেজির মাছ নিয়ে গেছি, বোয়ালও পাইছে 19 কেজি 20 কেজি।
তাই আবার আসবেন এখানে?
হ্যাঁ, আশা করি আল্লাহ যদি বাচ্চারাকে আবার আসবো, দেখা যাক কি হয়। সবাইকে আমার অগ্রিম শুভেচ্ছা ভালোবাসা রইল মাছ প্রেমিকদের সাথে, তারা যেন আসে, সময়টা ভালো কাটবে, হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্য নেবে। সবচেয়ে বড় কথা কি, মাছ এই যে আশায় যে একটা সময় সুন্দর একটা ন্যাচারাল ওয়েদার, হ্যাঁ, ভালো লাগবে সবারই। মাছ প্রেমিকদেরকে বলবো আপনারা আসুন, দেখে যান।
খুব সুন্দর কথা বলছে আঙ্কেল, ভালো খরচ হয়।
তবে আমি বলবো 22-23 তারিখের পরে আসাটাই ভালো হবে।
22-23 তারিখে পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ইসের সাথে পূর্ণিমার ইয়ের সাথে একটা যোগসাজ আছে।
আচ্ছা আচ্ছা, ওই আঙ্কেল কি আপনাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে।
আচ্ছা, তো আপনাদের মাছটা একটু কি মাছ পেয়েছেন একটু দেখি।
আচ্ছা,
তো আঙ্কেলরা একটা কালীবাস মাছ পেয়েছে, আমরা একটু দেখবো মাছটাকে। বন্ধু একটু মাছটা একটু দেখাও তো।
মাঝে থেকে আবার মাছের লগে না আমি যাই আবার।
হ্যাঁ, আমরা আছি, দেখবো, অসুবিধা নেই। হয়তো ওইটা লাঠিটা দিয়ে আগে ওঠাও, টাইনে ওঠাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খারাকান্দির কালীবাউস, খারাকান্দি আর একটা তো সাকার মাছ, সাকার ফিশ।
হ্যাঁ
আসলে সাকার ফিশে নদীতে ভরে গেছে।
হ্যাঁ,
তবে এখানে আমি একটা জিনিস প্রবলেম বেশি ফিল করছি, যেটা প্রতিবারই মানে বড়শি ভেজে যায়, ময়লা আসে প্রচুর, ঠিক আছে।
হ্যাঁ, প্রচুর পলি টলি ময়লা আছে। হ্যাঁ
এগুলো আমগো দোষ, এগুলো মানুষের
তো আমরা যারা শিকারি বাইরে আসি, ঠিক আছে, আমরা সবাই একটু চেষ্টা করব যে পলিটা যাতে না ফালাই নদীর পাড়ে, নদীর ভিতরে যাতে পলিটা না ফালাই।
হ্যাঁ, নদী, আমাদেরকে পরিবেশ সুন্দর রাখতে হবে, এটি আমরা চাচ্ছি।
এই যে এই হচ্ছে প্রতিবারই যতবারই ফালানো হয় ততবারই এই যে পলি বেজে আসে।
মাছ তো অবশ্যই আছে, স্রোতও যায় যেমন তেমন, কিন্তু ময়লা বেশি। তো আমার একটা কথাই বলবো আমি, এখানে যারা শিকারীরা আসে মাছ ধরতে, তারা নদীটাকে যত পারবেন ময়লা থেকে বিরত রাখতে, ময়লা না ফেলে আমরা নদীতে, বা আমরা যারা শিকারীরা আসি তারা ময়লা যারা নোংরা করে এইগুলো নিজেরা নিজ দায়িত্বে এক জায়গায় পোড়ায় ফেলা বা একটা পলিথিনে রাখা, তাহলে নদীটা নষ্ট হয় না। যেই কবার বড়শি ফালাইছি টানার সময় দেখতেছি যে একটা না একটা পলিথিন আসতেছে, একটা ব্যাগ আসতেছে। আসলে এগুলো আমাদের ব্যর্থতা,
বিশেষ করে এই নদীতে যেটা ই করতেছে, আমরা যে মাছ পাই না, মাছ আর পানি প্রায় সমান সমান থাকতো যদি ট্যানারির পানি না থাকতো।
আচ্ছা
আমাদের একটা নদী, এটা মিষ্টি পানির নদী,
আচ্ছা আচ্ছা
বর্জ্য।
ট্যানারির বর্জ্যটা ফালানোর পরে একে মাছের যে ডিম সহকারে, ডিমটা সহকারে নষ্ট হয়ে যায়।
আচ্ছা।
এখন আপনার বক্তব্য কি, এগুলো বন্ধ করলে?
এগুলি বন্ধ করলে অবশ্যই মাছ থাকবে, নদী পরিষ্কার থাকবে, পরিষ্কার থাকলে মাছও থাকবে।
এই জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে হবে যে এইগুলো আগে বন্ধ করতে হইব।
তবে আমাদের সবার নিজ দিক থেকে সবাই চেষ্টা করব যে নদীটাকে সবসময় পরিষ্কার রাখার জন্য।
নদী বাঁচলে আমরা বাঁচবো।
<laughs> ঘুরে আসলে না ভাই,
আসসালামু আলাইকুম।
জাল পাচ্ছ?
মাছের তো কোনো আজকে কোনো সাড়া দেখলাম না, খালি ওয়াশই দেখলাম।
হ্যাঁ ভাই,
সারা না দেখছেন, আবার টাকা দিয়ে যান 2000 করে, 4000, তাহলে সারা সারা জীবনে।
হ্যাঁ এই যে রওনা দিব।
তবে এখানকার জায়গার পরিবেশটা খুবই সুন্দর, এসে বসার মতন ভালো প্লেস রয়েছে। তো দর্শক বন্ধুরা, আজ আমরা খারাকান্দিতে সারাদিন ফিশিং করলাম, এখন আমরা চলে যাব। তো আর নদীর পরিস্থিতি তেমন একটা ভালো না, তো আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।